এই যে শিক্ষকরা তারা আন্দোলন করতেছে কোথায়? ঢাকা প্রেস ক্লাবে। বাংলাদেশে সব শিক্ষকরা বেতন ভাতা বৃদ্ধি করার জন্য একটা ডাক দিয়েছে, প্রেস ক্লাবে সবাই আমরণ অনশন করতে হইবে। সবাই বাড়িতে একটা পেয়ালা থালা বাড়ি বিছনাপাতি সব লইয়া রাস্তার পাশে হয়ে রইছে আর কইতেছে খামু না। কি করবে না? খাবে না। এই সকালে বসে দুপুর সময় কিছু লোক যাইয়ে চার চাটা গিয়ে মুখ টুক মুছে আই বসছে। কি করে আইয়ে বান্ধব খেলা লই দৌড়িছে এরকম, আমরা খাবো না, আমাদের দায় মানতে হইবে, বেতন ভাতা বাড়াইতে হইবে। কি জোরে কেন? এই সারাদিন যায় সারাদিন যায় ফেরে যে সুসু ঘরে কিছু আবার যায়, কি করে কি আবার কিছু যাইতে আছে, কয়ে যাই কিছু খাইতে যায়, কি করে যাই আশেপাশে ধর দেখবেন খাইতে যাই মুখ টুক মুছে দিচ্ছে, বলছে সুন্দর করে ল্যাপটপ সব গাই দিয়া যে আমরা খাবো না। এই একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, এর ভিতরে ধরেন এই নগা কিছু ঠেডা মুরব্বী আছে, সাইড আমরা রাগ করি না, কি করবো? বইছি তো বইছি, খাবো না। এই তিন দিন তুমি খাই না, পালন করে বইছে এরকম প্লেটা খেললেই বইছে। অহন বার বার ডক্টর ইউনূসের কাছে খবর দেয়, মাননীয় উপদেষ্টা সাহেব, কিছু লোক মুরব্বীরা আছে, এর ভিতরে নওগাঁর একটা মুরব্বী আছে, সে লোকটা বড় ঠাড়া মানুষ, তিনি খাবে না। এই শিক্ষক জাতির মেরুদণ্ড, না খাইয়ে যদি মারা যায় দেশের বদনাম হয়ে যাইবে। আপনি তাড়াতাড়ি একটা সান্ত্বনামূলক একটা ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ। এখন ডক্টর ইউনূস বাঁচতে বড় বেকায়দার ভিতরে এরকম কোনো চোখ দেয়, তোমার বাড়ি বিল্ডিং করে দেওয়া হইবে, তোমার আম গাছ দেবে, তাল গাছ দেওয়া হইবে, খেলাই অন্য কিছু দেওয়া হইবে, অন্য কিছু দেওয়া হইবে, কোথায় কি মুরব্বীকে না কাম হবে না, খামু না। কি ডক্টর ইউনূস বাস এটা বেকায়দার ভিতরে, পা পালা খুব খারাপ, কি কেন পালা বড় বেকায়দা, এ খাইবেই না পুরা। চিন্তরে সারা বাংলাদেশে শিক্ষক আছে আন্দাইলে পঞ্চাশ হাজার, এগুলো দেওয়া চাইতে একটা মুখ স্বর্ণ দিয়ে বড় ভালো, তোমার গুলশান বড় নিয়ে বাড়ি দেওয়া হইবে না, খাবো না। কি জোরে কি খাবো না? ঠিক বাবা, বারবার টিভির পর্দায় উড়ে এই দেখেন নওগাঁর মুরব্বী অসুস্থ হয়ে পড়ছে, তার জন্য ডাক্তার আইছে, ওনার জন্য হেলিকপ্টার ব্যবস্থা আইছে, বিদেশ দেওয়া লাগতে পারে, না খাইতে না খাইতে মরার পালাই ঠিক আছে। কি করে কি জোরে কর, কি জোরে কর, উনি খাবে না, কি সারাদিন খাইবে না। আল্লাহু আকবার। ঠিক বাবা, হঠাৎ করে প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা টিভির পর্দা একটা ভাষণ দেয়। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আল্লাহু আকবার। হঠাৎ করে সাংবাদিক সম্মেলনে ডাক দিয়ে দিলেন প্রধান উপদেষ্টা, ওই যে নওগাঁর মুরব্বী বুড়া মানুষ, তিনি আন্দোলন করছে, তিন দিন পর্যন্ত খায় নাই, আন্দোলন করছে, আন্দোলন সাকসেস হয়ে গেল, প্রধান উপদেষ্টা সিগনেচার করে দিল, বিল পাস হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা সারাদিন কিছু খাও নাই, ও বান্দা আসরের পর ইফতারের সামনে নিয়ে বান্দা লড়াচড়া করে, খায় না খায় না, কেন খায় না? ফেরেশতা আল্লাহ জিগায়, আমার বড় আদরের বান্দা, আমার বড় দয়ার বান্দা, আমার বড় মায়ার বান্দা, আমার বড় মোহাব্বতের বান্দা, আমার বান্দা সামনে খাবার নিয়ে লড়াচড়া করে, ও ফেরেশতারা বলো বলো আমার বান্দা কেন খায় না? আল্লাহ তোমার ভয় খায় না, আল্লাহ তোমার জাহান্নামের ভয় খায় না। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, আমার যেই বান্দা জাহান্নামের ভয় খায় না, আমি আল্লাহ আমার বান্দারে জাহান্নামের দপ্তর থেকে বান্দা কাটিয়ে দিলাম, আমার বান্দারে আমি মাফ করে দিলাম। আবার কিছুক্ষণ পর কয়, ও ফেরেশতারা এখন কেন খায় না? আল্লাহ তোমার বান্দা জান্নাতের আশায় খায় না, খায় না। আমার বান্দা কি জান্নাত দেখছি? কয় না। যারে যা ফেরেশতারা সাক্ষী থাক, আমার বান্দারে আমি আল্লাহ তাআলা জান্নাত দিয়া দিলাম। সুবহানাল্লাহ। আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি। জান্নাতের ভিতরে আদম নামক একটা জান্নাত আছে, আদম নাম, সুবহানাল্লাহ কর না, কি নাম? আদম। কারা যাইবে? যারা রোজা রাখবে দুনিয়ায় তারা ওই জান্নাতে যাইবে। আল্লাহর পক্ষ থেকে জান্নাতের গেট খুলে দেবে। ওই জান্নাতি মানুষগুলা যখন যাইবে, জান্নাতি মানুষগুলা যায় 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 যায়, হঠাৎ করে গেটটা বন্ধ হয়ে যাইবে। নবীর উম্মতরা চিৎকার করবে, নবী গো, এই যে জান্নাতের গেট বন্ধ হয়ে গেল। আল্লাহ নবী ডাক দিয়ে বলবে, গেট বন্ধ হয়েছে কেন? কয়, আপনার উম্মতেরা যারা রোজা রাখছে তাদের স্পেশাল জান্নাত হইল এইরা।